আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো কিন্তু এখনো পর্যন্ত একটা লাইক দাও নেই, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর প্লিজ আমার ভিডিওটি স্কিপ করবে না, কারণ একদম ছোট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসছি। তো দেখো, আমি মেলা থেকে কিছু জিনিসপত্র কিনছি মাটির, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি একটা এই যে কড়াইয়ের মতো কিনছি, এটা মানে দেখতে বেশ সুন্দর আর মোটামুটি ভালো বড়। তো আমার মাটির জিনিসের প্রতি বরাবরই একটা আগ্রহ আছে, মানে আমার খুব ভালো লাগে, আমার মনে ইচ্ছা হয় আর কি যে আমি মাটির আসবাবপত্রে আর কি রান্না বান্না করব। তো এটার সাথে আমি একটা সরাও কিনছি, সরা মানে ঢাকনা আর কি, মানে আমাদের ভাষায় আমরা এগুলাকে সরা বলি। তো যাই হোক, সরাটাও মানে এইটার সাথে আমি অ্যাডজাস্ট করে কিনছি, মানে আলাদা আলাদাই কিনছি, মানে এটার পরিমাণ মতো যাতে হয়, মানে ঢাকনাটা যাতে ফাঁক না হয়ে থাকে বা ছোট বড় না হয়। দেখো ভীষণ সুন্দর, মানে একসাথে দেখতে ভীষণ সুন্দর লাগতেছে, আর আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো তোমরা কে কে মাটির জিনিস এরকম পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাইও কার কার ভালো লাগে। আর মাটির জিনিসে আমার অনেক আপুদের দেখি রান্না করতে, আমার ভীষণ শখ আমি মাটির জিনিস একটু রান্না করব। তো দেখো, এদিকে আমি একটা ফ্রাই প্যানও কিনছি, মানে মাটির ফ্রাই প্যান। এটা আমার মানে চিন্তা করলে মানে মানে এত পরিমাণ মানে খুশি লাগে আর কি, মানে মাটির আবার ফ্রাই প্যানও হয়। মানে এই পর্যন্ত আমি এত কন্টেন্ট দেখছি, মানে মাটির ফ্রাই প্যান কিন্তু এই পর্যন্ত আমি দেখিনি। বাট আমার কাছে এই ফ্রাই প্যানটা যখন আমি মানে প্রথম দেখছি তখন দেখে আমি ভীষণ খুশি হয়ে গেছি যে মাটির ফ্রাই প্যান। তো আমার হাজবেন্ড বললো তো তুমি একটা এটা নিয়ে ট্রাই করতে পারো আসলে কীরকম আর কি। তো আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর আমার এই ফ্রাই প্যানটা মানে আমার খুব পছন্দের একটা জিনিস। তো আমার ফ্রাই প্যানটা তোমাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই ফ্রাই প্যানটা, বা তোমরা এর আগে কখনো এরকম ফ্রাই প্যান ইউজ করছো কিনা বা দেখেছো কিনা, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাইবা তোমরা। আর আমার ফ্রাই প্যানটা কেমন লাগছে সেটাও কমেন্টস করে জানাইবা। তো যাই হোক, এইদিকে ওই যে দেখো আমার আরেকটা পাতিলও আছে। তো এই পাতিলটা আমি আর কি এখন কিনি নাই, মানে এই দুটার সাথে কিনি নাই। এই পাতিলটা আমি যখন প্রথম কন্টেন্ট শুরু করছি তখন আমি একটা, আমার ইচ্ছা ছিল মানে আমি মাটির হাঁড়িতে আর কি গরুর মাংস রান্না করব। তো এটা যখন আমি চুলায় দিছি, চুলায় দেওয়ার পরে এটা ওই যে নিচ দিক থেকে আর কি ফেটে গেছে। ফেটে গেছে বলতে মানে পুরা ফেটে যায় না, মানে পড়ে যায় না, মানে নিচ দিক থেকে মানে চলটা উঠে গেছে গা। চলটা উঠা যাওয়ার কারণে আমি আর ভয়ে এটা আর চুলাই দেইনি। আর এটার মুখ অনেক ছোট, নাড়াচাড়া করতে অনেক কষ্ট হয়, যার কারণে আমি ওই যে বড় মুখ দেখে আর কি একটু ছড়ানো যেগুলো ওইগুলাতে একটু মানে নাড়াচাড়া করতে সুবিধা হয় আর কি, এই জন্য আমি ছড়ানোটা কিনলাম। আর এটা আমার ভীষণ পছন্দের, জন্য আমি এটা ফেলে দিই না, এটা দিয়ে আমি গাছের পানি দিই। তো যাই হোক, আমার এই জিনিসপত্রগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাইও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।